তাহলে আমরা কি এখন বড়াই পারবো? তো আমাদের রমজান এখন গাছে উঠছে। রমজান একটু ঝোঁক মার। এই তো শুরু হয়ে গেছে, এই তো শুরু হয়ে গেছে। তো এই হলো বড়াই। ঝোঁক দাও, একটু ঝোঁক দাও। মধ্যে আমাদের ইয়েসিন উপস্থিত হয়ে গেছে। ইয়েসিন হাই করে দাও।
হাই।
আমার বড়াই কুড়িয়ে এলাম, সঙ্গে আমার দাদি কুড়িয়ে দিল। এখন বড়াইগুলো কেটে পুরা জলজিরা, লবণ, লঙ্কা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। লঙ্কার গুঁড়া, ধনের গুঁড়া, চিনি দিয়ে এবার ভালো করে মাখিয়ে দিব। এখন বড়াইটা মাখা হয়ে গেছে, খুবই পিচ্ছিল পিচ্ছিল হয়ে গেছে। এখন একটা খেয়ে দেখি কেমন লাগে। বিসমিল্লাহ। দারুণ সুস্বাদু হয়েছে বড়াইগুলো, যে মরুচ। আহ বাসো এনে খা এক পাকায়।
তোমরা জানে আমি জানি আমার সোনা।
তোর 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 জোরে মুকুটুকু দে, কেমন লাগে?
হ্যালো।
হুম।